হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাড়ে ছটা, তাই রাতের খাবারটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ গরম খুব আছে। কিন্তু এই গরমের মধ্যেও একটা ভালো খবর, বাইরের ওয়েদারটা দেখো কি দারুণ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। দেখলে মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে আজ একটু বৃষ্টিতে ভিজবো। তোমরা কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে, কেমন? দেখো হয়ে গেছে প্রায়, আর দুটো রুটি বাকি আছে। এদিকে সবজি হচ্ছে, লাইনও চলে গেছে। বৃষ্টি তো আসেনি, কিন্তু লাইন চলে এসেছে। যাই স্নান করে নিই, কারণ সন্ধ্যা দিতেও হবে। তো চলো আগে স্নান করে নিই, তারপর যাবো সন্ধ্যা দিতে। লেট করে গেল নাকি স্যার? হুম, চলো স্নান সেরে চলে যাচ্ছি মন্দিরে। এখনও বৃষ্টি আসেনি, দেখো অন্ধকার হয়ে গেছে, লাইনটাও চলে গেছে আবার।
তো চলো আগে ফুলগুলো তুলে নিই, মন্দিরটা পরিষ্কার করে নিই। দেখো মন্দিরটা পরিষ্কার করে নিয়েছি। এই বেসিনে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। চলো সন্ধ্যাটা দিয়ে দিই, কারণ আবার লাইন চলে যেতে পারে। দেখো বৃষ্টির দিনে চলে এসেছে মোমো স্যুপ, আর এদিকে আমাদের চপ মুড়ি। চলো তো চলো খেয়ে নিই আমরা। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা করে দাও মানা।